হাসছে
রিসেন্ট টাইমে মোবাইল ফোনের সৌজন্যে এই ছবিটা ভাইরাল হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে মদনমোহন বাড়িতে তিনি যেভাবে কোথাও ঘন্টা বাজিয়েছেন তা দেখে লোকজন এখন অবাক হয়ে ভাবতে শুরু করছে এটা কি নতুন ট্রেন্ড তৈরি হলো কোথাও?
ঘন্টা, ও ওই জন্য ঘন্টা,
উনি নতুন মন্ত্র দিয়েছেন বাঙালিকে, উনি নতুন চণ্ডীপাঠ দিয়েছেন বাঙালিকে, উনি নতুন সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র দিয়েছেন বাঙালিকে, উনি উনি নতুন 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 ঈশ্বরের নাম দিয়েছেন বিষ্ণু মাতা, ঠিকই তাই।
ওই যে কিরকম। আরে স্বয়ং বিষ্ণুর লিঙ্গ পাল্টে দিয়েছে, বিষ্ণু মাতা করে দিয়েছে।
উনি নতুন ভাষা দিয়েছেন বাঙালিকে, শুভনন্দন, আরো অনেক কিছু।
হুম,
উনি এত এত কবিতা দিয়েছেন বাঙালিকে। এবার উনি পুজো পদ্ধতিও শিখিয়ে দিচ্ছেন বাঙালিকে।
হাম্বা হাম্বা,
এর আগে পুজো পদ্ধতি শিখিয়েছেন পিতৃপক্ষে কিভাবে দেবীর মূর্তির উন্মোচন করা যায়।
হিজাব পরে, হিজাব পরে,
এবার এবার ঘন্টা বাজানোটা উনি শিখিয়ে দিলেন। আপনারা শিখলেন কি অম্বিকানন্দ?
হ্যাঁ দেখুন, এই যে আমি ঘন্টা বাজানো শিখে গেছি, ঘন্টা বাজানো শিখে গেছি। যাই হোক স্বর্ণালী, আমি বলি, সিধু কানু ডহরবাবু কি আপনি ভুলে গেছেন? আজকে যারা বাঙালির অস্মিতার প্রতীক হয়ে বাঙালি বাঙালি বঙ্কিমচন্দ্রের অপমান অপমান বলে যারা মানে রুদালি গাইছেন বাজারে বেরিয়ে, তারা কি সিধু কানু ডহরবাবু বা ডহরদাটা ভুলে গেছেন?
ঠিক ঠিক,
Point number one. Point number two, ইতিহাসকে বিকৃত করাতে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের তো প্রায় পিএইচডি, আমি যতদূর জানি। উনি তো ইস্ট জর্জিয়া না কোন একটা ইউনিভার্সিটির ডক্টরেট এক সময় জানতাম, পরবর্তীকালে গুঁতো খেয়ে তারপরে নিজেই সেটা মুছে দিয়েছেন।
ডাবল
তো এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আমরা শুনেছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি মহাত্মা গান্ধীকে বেলেঘাটাতে লেবুর রস খাইয়ে অনশন অনশন ভঙ্গ করেছেন।
ফ্রুট জুস খাইয়েছে,
তো এই ধরনের ইতিহাস, তারপরে গতকালকেও আপনার শোতে গত পরশু আমি বলে এসেছি যে হরিচাঁদ ঠাকুর আর গুরুচাঁদ ঠাকুরের নামকে মানে একজন বাঙালি হয়ে, আরে ভাই নরেন্দ্র মোদী তো একজন গুজরাটি, তোরা তো কথায় কথায় গুজরাটি গুজরাটি গুজরাটি।
ঠিক কথা,
কদিন আগেই ফিরহাদ হাকিম বলছিল যে মোটা মোটা ভাই মোটা মোটা ভাই তারা এখানে এসে বাংলায় কিছু করতে পারবে না।
পরিযায়ী।
তাহলে আজকে একজন বাঙালি অস্মিতার প্রতীক কথায় কথায় যিনি আচ্ছা করকে কান পাকড়কে সরস্বতীর মন্ত্র শোনাচ্ছেন, কখনো আবার শ্রীকুমার চট্টোপাধ্যায়কে মঞ্চে বসিয়ে শ্রীকুমার চট্টোপাধ্যায়ের কারণে ভুলভাল চণ্ডীপাঠ করছেন। দেখুন, এইসব ভাড়ামো আমরা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি, আর এগুলো হিন্দু ধর্ম নিয়ে করা যায়।